আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা অ্যালফাবেটের রাইট প্রনাউন্সিয়েশনগুলো জানবো। সো আজকে ক্লাসটা খুবই ইম্পর্ট্যান্ট, একদম ABCD থেকে শুরু করার জন্য। সো আমাদের এই পুরো স্পোকেন সিরিজটা যেহেতু একদম অ্যালফাবেট থেকে শুরু হচ্ছে, তো আমাদের অ্যালফাবেট থেকেই আমাদের রাইট প্রনাউন্সিয়েশনগুলো আসলে আমাদের জেনে নেওয়া খুবই দরকার। তো শুরু করা যাক। আমাদের মেইনলি যে লেটারগুলো চেঞ্জ হয় প্রনাউন্সিয়েশনের ক্ষেত্রে সেগুলো হচ্ছে A, J, K, O, P, Q, R, T, W. So এই লেটারগুলো আসলে আমাদের প্রনাউন্সিয়েশনের ক্ষেত্রে চেঞ্জ আসে, যেরকম A, J, K, O, P, Q, R, T, W. So এখানে দেখতে পাচ্ছেন সেই লেটারগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের মেনশন করা আছে যে এই লেটারগুলো আমাদের প্রনাউন্সিয়েশনের ক্ষেত্রে চেঞ্জ হয়। আগে আমরা এ কে এ বলতাম, জে কে জে বলতাম, কে বলতাম, ও বলতাম, পি বলতাম, কিউ বলতাম, আর বলতাম, টি বলতাম, আর টি বলতাম। কিন্তু আমাদের রাইট প্রনাউন্সিয়েশনগুলো হচ্ছে A, J, K, O, P, Q, R, T, W. So এই জিনিসগুলো কিন্তু আমাদের পুরোটাই চেঞ্জ। এখানে যদি আমরা একটু দেখাই যে এখানে এই, এখানে যখন দীর্ঘই থাকবে বাংলায় তখন এটা একটু দীর্ঘ করে উচ্চারণ করতে হয়, এটা আমরা ন্যাচারালি সবাই জানি, যেরকম B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z or G. According to American accent, Z is G, and when you will pronunciation within British accent, it will be Z. So Z or G, everything, both are right, but it depends on when you are speaking British accent or American accent. So এই জিনিসটা একটু আমাদের দেখতে হবে। যেরকম আমাদের A, J, K, O, P, Q, R, T, W, এই কয়টা কিন্তু আমাদের পুরোটাই চেঞ্জ হবে। সো আমরা যদি একটু ডিটেলসে যাই যে ভাওয়েল কোনগুলো, কনসোনেন্ট কোনগুলো এবং সেমি ভাওয়েল কোনগুলো, তো এখানে আমাদের স্পেসিফিকভাবে যদি আমরা নেক্সট পেজে চলে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ভাওয়েল মেইনলি পাঁচটি, যেরকম A, E, I, O, U, যারা কারোর সাহায্য ছাড়াই নিজে নিজে উচ্চারিত হয়, সেগুলো হচ্ছে ভাওয়েল। সো ভাওয়েলের প্রধান উদাহরণগুলো হচ্ছে যে নিজে নিজেই উচ্চারিত হয়, সো কারো সাহায্য লাগে না, তারাই মেইনলি ভাওয়েল, যেমন A, E, I, O, U.
সেরকমভাবে আমাদের কনসোনেন্ট রয়েছে 19টি, যেগুলো মেইনলি পিওর কনসোনেন্ট, এরা নিজে নিজে উচ্চারিত হতে পারে না, ভাওয়েলের সাহায্য নিয়ে উচ্চারিত হয়। তো আমাদের লেটার আমরা জানি লেটার হচ্ছে 26টি, তার মধ্যে 19টি হচ্ছে পিওর কনসোনেন্ট এবং 5টি হচ্ছে ভাওয়েল, আর বাকি যে দুটি রয়েছে সেগুলো হচ্ছে সেমি ভাওয়েল। সেমি ভাওয়েল দুইটি, যেমন ডাব্লিউ এবং ওয়াই, এরা কনসোনেন্ট এবং ভাওয়েল উভয়ের মতোই কাজ করে। তো আমাদের ভাওয়েল, কনসোনেন্ট এবং সেমি ভাওয়েল, আমরা ভাওয়েল মেইনলি আমরা 5টি বলি এবং কনসোনেন্ট আমরা বলি হচ্ছে বাদ বাকি যে 21টি লেটার রয়েছে সেগুলোকে আমরা মেইনলি কনসোনেন্ট বলি। কিন্তু এখানে কনসোনেন্টের ক্ষেত্রেও কিছু চেঞ্জ রয়েছে, যেমন আমরা এখানে পিওর কনসোনেন্ট দেখতে পাচ্ছি যে 19টি, 19টি কোনগুলো সেগুলো আমরা আমাদের আইডেন্টিফাই করাটা খুবই ইজি, কারণ আমরা ভাওয়েল 5টাকে যখন আলাদা করব A E I O U এবং সেমি ভাওয়েল হচ্ছে ডাব্লিউ এবং ওয়াই, তখন কিন্তু আমরা পিওর কনসোনেন্টগুলো এমনিতেই আমাদের কাছে আলাদা হয়ে যাচ্ছে। এবং ফনেটিক্সের ক্ষেত্রেও কিন্তু পিওর কনসোনেন্টগুলোর একদম আমাদের লেটারের মতোই কিন্তু দেখতে হয়, সেগুলো কিন্তু আলাদা সিম্বল নেই। সো এটাও আসলে আমাদের ফনেটিক্সের ক্লাসে আমরা মেইনলি এগুলো মেনশন করে থাকি বা ডিটেলসে এগুলো ক্লাস করানো হয়ে থাকে। তো আমরা এটা কিভাবে প্র্যাকটিস করব? আসলে প্র্যাকটিসের বিষয়টা হচ্ছে যে আমরা একদিন পড়লে কিন্তু আমাদের এটা পুরোপুরি আয়ত্তে চলে আসবে না। সো এক্ষেত্রে হচ্ছে আমাদের A J K O P Q R T W এই সবগুলো কিন্তু আমাদের হচ্ছে খুব সুন্দরভাবে আমাদের বারবার পড়তে হবে, যার ফলে এগুলো আমাদের খুব তাড়াতাড়ি আয়ত্ত করা সম্ভব। এবং এগুলো আমাদের আয়ত্ত করার একটা মেইন রিজন হচ্ছে এগুলো আমাদের প্রত্যেকটা ওয়ার্ডসের ক্ষেত্রে আমাদের এগুলোকে অ্যাপ্লাই করতে হবে। That's why এগুলো আমরা আসলে আয়ত্ত করতেছি। যেখানে যে লেটারগুলো হচ্ছে আমাদের আমরা এ বলে থাকি সেগুলো মেইনলি এই হবে। যেরকম ফাবেল হচ্ছে A E I O U রয়েছে, পিওর কনসোনেন্ট রয়েছে 19টি, সেমি ভাওয়েল 2টি রয়েছে। তো এখন আমরা সেকেন্ড লেসনে একটা জিনিস আমাদের আপনাদের জানানোর জন্য আমরা সেকেন্ড লেসনটা এখন কমপ্লিট করতে পারি, যেরকম Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, এখানে সবগুলো কিন্তু বাংলা প্রোনাউন্সিয়েশন সহ দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আর এর প্রোনাউন্সিয়েশনগুলো হচ্ছে না, যেমন স্যাটারডে রয়েছে, আমরা কিন্তু এটা পড়লে কিন্তু যদি আমরা আগে পড়লে স্যাটারডে, আমরা আগে হলে পড়লে পড়তাম স্যাটারডে, তাই না? কিন্তু আমরা যখন এটা রাইট প্রোনাউন্সিয়েশন অনুযায়ী পড়বো তখন এটা হয়ে যাবে স্যাটারডে, কারণ আর এর পরে যদি ভাওয়েল থাকে তাহলে আর উচ্চারিত হয়, আর যদি আর এর পরে কনসোনেন্ট থাকে সেক্ষেত্রে আরটাকে সাইলেন্ট থাকে। এবং আমরা টিটা কি পড়েছি, টি পড়েছি। সো এখানে আমাদের রয়েছে Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday.